তাদের নেতৃত্বে প্রতিষ্ঠিত হয়েছে নাগরিক পার্টি আজকে এই দিনে সেই জাতীয় নাগরিক পার্টির অধীনে আত্মপ্রকাশ করছে জাতীয় যুব শক্তি সকলের যুব শক্তিকে একবার আরেকবার হাতে তালে দিয়ে আমরা সম্মান জানাই সবাই একবার হাতে তালে আমাদের এই যুবশক্তি শক্তি গতানুগতিক রাজনৈতিক দলগুলোর মতো শুধুমাত্র লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহৃত হবে না আমাদের এই যুব শক্তি রাজনৈতিক অঙ্গনে নতুন মাত্রা যোগ করবে যার মধ্য দিয়ে যুবকদের ক্ষমতায়ন যুবকদের ট্রেনিং এবং যুবকদেরকে এই দেশের জন্য দেশের অর্থনীতির জন্য দেশের সামাজিক শক্তির জন্য দেশের পরিবর্তনের জন্য একটি শক্তিশালী কোর্স হিসেবে গড়ে তুলবে যার ফলে যেভাবে দেশের অর্থনীতি উপকৃত হবে এতভাবে দেশের সামাজিক মূল্যবোধ উপকৃত হবে ইনশাআল্লাহ এই যুব শক্তির মত দিয়ে আগামীর বাংলাদেশে যুবকদের যে রাজনীতি সেই রাজনীতিতে নতুন মাত্রা পেতে যাচ্ছে আকুবের তারিখুল ইসলাম ভাই ডক্টর তাহিম ভাই ও আদার মত শিক্ষিত ব্যক্তিদের নেতৃত্বে যে সাংগঠনিক নির্যাস রাষ্ট্রপকে করতে যাচ্ছে এর মত দিয়ে বাংলাদেশের মানুষের কাছে একটি মেসেজ পৌঁছে যাচ্ছে যে বাংলাদেশে রাজনীতির গুণগত পরিবর্তন হতে যাচ্ছে বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তন হতে যাচ্ছে এবং বাংলাদেশের যুবকরা আরো আরো দ্রুত গতিতে রাজনীতিতে সম্পৃক্ত এই দেশের দীর্ঘ সময় ধরে পচে করা রাজনীতির পরিবর্তন আনবে ইনশাল্লাহ ধন্যবাদ জানাচ্ছি জাতীয় যুব শক্তির উত্তরত সাফল্য কামনা করছি এবং আমরা সবাই মিলেই এই দেশটাকে গড়ে তুলবো এই দেশের জন্য কাজ করব সকলে মিলেই এই দেশের জাতীয় পতাকাকে আমরা আরো সুচ্ছ ধারণ করতে চলাম ধন্যবাদ চলুন সালামালাইকুম